শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের বললাম না আমি জামা কাপড়টা একটু ভাঁজ করে নেব। তো এই দেখো আমার আলনা গোছানো হয়ে গেছে, আর এই যে এটাও গোছানো হয়ে গেছে। এই ব্লাউজটা জানো তো এত টাইট হচ্ছে, এত টাইট হচ্ছে, কি বলবো তোমাদের আর। তো ব্লাউজটা শাড়ি পরবো বলে বার করেছিলাম গতকালকে, গতকাল একটু বেরিয়েছিলাম, রানাঘাট গেছিলাম বন্যার টাকাটা তুলতে, তো তুলে নিয়ে এসেছি। ভেবেছিলাম কি শাড়ি পরে যাবো এই যে এই শাড়িটা, কিন্তু পরতে পারিনি। দেখো কতগুলো ব্লাউজ বার করেছি, কোনো ব্লাউজ আমার গায়ে হচ্ছে না, এই পড়ে গেল গো। কতগুলো কালো ব্লাউজ দেখো, একটা দুটো তিনটে চারটে কালো ব্লাউজ। এই ব্লাউজ কোনো কিচ্ছু গায়ে হচ্ছে না, টাইট হচ্ছে। আমি কত মোটা হয়ে গেছি গো। তো কালো শাড়িটাও বার করেছিলাম পরবো বলে, পরা হয়নি। ওই সবুজটাও বার করেছিলাম, পরা হয়নি। আর দেখো কি হয়েছে অবস্থা দেখো, এই এই যে চুড়িদার ইয়ে সব এখানে ব্লাউজের তাকে সব চলে এসছে, এলোমেলো হয়ে গেছে সব। মানে নিই টানাটানি করি, আবার যেমন তেমন করে রেখে দিই, দিয়ে এই অবস্থা। এখন সব একটু গুছিয়ে নিই। আজকে আর ভিডিও পোস্ট করতে পারবো না, আমার আর ভালো লাগছে না গো বন্ধুরা, বুঝলে? আমি হাঁপিয়ে গেছি। এই রোজ রোজ এই নেট ভরতে আমার আর ভালো লাগছে না। বুধবারে নেট ভরেছি, কালকে বুধবার, এক সপ্তাহ হয়নি এখনো নেট শেষ। তো চলো গুছিয়ে নিই, সব এলোমেলো হয়ে গেছে। এই যে এখানে তোমাদের এর আগে শাড়ি কালেকশন যখন দেখিয়েছিলাম তোমাদের বলেছিলাম কিনা মনে নেই, না এখন বলবো না, দাঁড়াও গুছিয়ে নিই আগে, পরে দেখছি। চলো মোটামুটি আবার গুছিয়ে নিলাম, ওই একটা করে টানি নিই পরি, আবার এলোমেলো হয়ে যায়, ওই জন্য আবার গুছাতে হলো। তো এই যে মোটামুটি আবার গুছিয়ে নিলাম, ওকে। আর রইলো বাকি এইটা, এটার ভেতরেও দেখো কি করেছি, ওই দেখো এলো মেলো তেলো কি অবস্থা হয়ে আছে ভগবান। এটা কাল সকালে করবো, এখন আর ভালো লাগছে না গো, এখন আর ভালো লাগছে না, এটা কাল সকালে করবো, ঠিক আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল সকাল কি করতে বসে গেছি। তোমরা বলো না সাজুগুজু করে থাকতে, দেখো সকাল সকাল সাজুগুজু করতে বসে গেছি, ঠিক আছে। আজকে হচ্ছে কি বার, আজকে কি বার, আজকে হচ্ছে বুধবার, বুঝলে? এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে আমার, হ্যাঁ রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও শেষও করিনি কালকে। আওয়াজ দেখেছো? আওয়াজ, আবার আওয়াজ কি দিচ্ছি বলো তো? এই দেখো, এইটা দিচ্ছি, এই যে স্টিক্স হেয়ার কালার, এটাতে কি হবে বলো তো? দুটো কাজই হবে, শ্যাম্পু করা হয়ে যাবে আর তোমার ওই রঙও হয়ে যাবে। পনেরো টাকায় দুটো লাভ, মাত্র পনেরো টাকায় দুটো লাভ, বুঝতে পারছো? তাহলে অনেক দিন তোমাদের সামনে দাঁড়ানো, অনেক দিন ক্যামেরাটা অন করেছিলাম না, আবার আমার মা একটু করি, একটু দেখাও। যা গরম পড়েছে না, পাঁচ মিনিটের মধ্যে আবার ধুয়ে ফেলতে হবে। ব্রাশ নিলে সময় লাগে, হাতেই ভালো। ব্রাশ দিতে কিছু হয়। এবার অনেক অনেকদিন পরে পরেই দেই আমি, অত ভালো লাগে না দিতে। দেখবো সকালবেলা উঠে ভালো কাজ নিয়ে পড়েছি। আসলে মাথায় তেল না দিয়ে থাকতে পারছি না, মাথায় তেল দেওয়ার দরকার। তো ভাবলাম মাথায় তেল দেওয়ার আগে এই কাজটা সেরে নিই, হাতে আর পরে সময় পাবো কি না পাবো। সিঙ্গিনীর মায়ের খুব শরীরটা খারাপ, কবে যে যাবো। আগে আমি ডাক্তার দেখাই পায়ে ব্যথার, তারপরে যাবো, বুঝলে? তাই ভালো হবে বলো। আরে তোমরা বকা দেবে তো, বলবে হ্যাঁ দশ মিনিট ধরে খালি মাথায় রং দেয় দেখাচ্ছ। বন্ধ করে দিয়ে দাঁড়াও, এবার বন্ধ করবো কি করে? গতকাল থেকে খালি বাংলাদেশের ট্রেন চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আপে ডাউনে বাংলাদেশের অনেক ট্রেন চলে যাচ্ছে। তো চলো এই দেখো মাথায় হেয়ার কালার দিয়ে নিয়েছি স্টিক্সের, খুব ভালো এটা, শ্যাম্পুর কাজও করবে আবার রঙও হয়ে যাবে চুল। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি হেয়ার কালার দিয়ে। ওই দেখো আওয়াজে তোমরা কি শুনবে বলো তো, কি মুশকিল। তো চলো সকাল সকালে যে বিছনা বিছনা সব তুলে নিয়েছি, খাবার টাবার চাদর মাদর তুলে নিয়েছি, নিয়ে একটু কাছাকাছি করবো। আর এই যে চাদর ভিজিয়ে দিয়েছি, এই দেখো কই গেল এই যে। আর কালকে রাত্রিবেলা একটা কেস ঘটেছে, আমি আটটা সাড়ে আটটার সময় ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে গেছি।
ফোন চালিয়ে দিয়ে কানে হেয়ারবাড দিয়ে ঘুমিয়ে গেছিলাম সাড়ে আটটার সময়। তারপরে সাড়ে বারোটার সময় উঠে দেখছি আমার দরজা খোলা, মানে তালা দিইনি, জানলা খোলা, ঠিক আছে। তারপরে তো তাড়াহুড়ো করে উঠে খাইও নি, সন্ধ্যাবেলা একটু টিফিন করেছিলাম আর ব্যাস ঘুমিয়ে গেছি। তা ভিডিও শেষ করতে পারিনি, কালকের যে ভিডিওটা জানি না কতক্ষণে রয়েছে, আজকে দেখবো। এই স্নান টান করে এসে চাটা খেয়ে বসবো। এখন আজকে চাও খাইনি, স্নান করে আসি, এসে তারপরে চা খাবো। ঘরটা মুছে স্নান করে আসি। চলো সঙ্গে থাকো, চলো। এবারে দেখবে একটা কাঁঠাল এসেছে, দেখো কত বড় কাঁঠাল। এটাকে গামলা বলছিল একজন, এটার নাম একজন গামলা দিয়েছে পুচকুটা। এটা কি রে? গামলা। এই যে স্কুল থেকে আসলো এখনই, এখনই স্কুল থেকে আসলো। আর এটা এত বড় তো বাচ্চা মানুষ বলছে যে জামা কাপড় কাচে না, সেই গামনা, এটা গামনা। চলো চান ধান করে চলে এসেছি, ঠাকুরের কাজ ঠাকুরই করে। দেখো বন্যাকে রোজ বলি ফুল আনতে, আনে না, আজকে কিন্তু একদম রাইট টাইমে বন্যা ফুল নিয়ে এসছে। দেখো আমি হচ্ছে গিয়ে কেবল স্নান করে উঠেছি, কেবল স্নান করে ঘরে এসেছি। এ দেখো
বন্যা সুন্দর নিয়ে আসে না, একটু বাসনটা সুন্দর।
কি হয়েছে, যে ধুয়ে নিলাম। তুমি তো সকালে স্নান করো, তাহলে আবার কি?
হ্যাঁ,
আজকে তোমাদের কোথায় রাখবো গো? না গুছিয়ে নিই তারপরে দেখাচ্ছি। এই যে ফুল, এই যে সন্দেশ, বন্যা নিয়ে এসছে সন্দেশ, বন্যাকে দিয়ে আনালাম। আমি মাথা আঁচড়াচ্ছিলাম যে সন্দেশ আনতে যাবো বলে, স্নান করে উঠে ভাবলাম সন্দেশটা নিয়ে আসি, দিয়ে পুজো দেবো। ঠাকুর টাকুর সব পরিষ্কার করা হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে সবাইকে, আমারও স্নান হয়ে গেছে, কাছাকাছিও হয়ে গেছে। এই যে মাথায় রং করে ধুয়ে এখন চুলটা বাঁধা আছে, পুজো দিয়ে নিয়ে চুলটা ছাড়বো, ঠিক আছে? তো চলো ঠাকুরের সব রেডি করে নিই আগে, তারপরে আবার ক্যামেরা অন করছি। আর এই যে বন্যা রানী বসে আছে, ওই দেখো আমি তো চেয়ারের ওপর কত লম্বা হয়ে গেছি, এই দেখো।
ভালো করেছি।
এ বাবা, তাহলে আমি বেরোবো কি করে? ওই দেখো, এই বেরোস না, আয় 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 আয়, আর বেরোনোর রাস্তা পাচ্ছিস না, আয় আয় আয়।
এরকম করে ঢুকেছিস
কই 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 কই, খুঁজে পাচ্ছে না কোথা দিয়ে বেরোবে।
কিন্তু এখান থেকে ঢুকলো, গেট দিয়ে ঢুকলো।
কোথা দিয়ে ঢুকেছো? বেরোতে পারছো না? কোথা দিয়ে ঢুকেছো? বলে বাবা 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 বলে কোথা দিয়ে ঢুকেছো? এই দেখো, এ দিশাহারা হয়ে গেছে। কি করে বেরোবা এইবার, কি করে বেরোবা? ওইদিকে রাস্তা নেই, ওইদিকে রাস্তা নেই। হা হা হা, কি মজা কি মজা। এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে। হ্যাঁ মাথা নিচু করে দাও, মাথা নিচু করে দাও, দেবা না, মাথা নিচু করে দেবা না। আয়, খুঁজে পাচ্ছে না।
ধরো ঢোকাবে।
না না ধরবো কেন বাবা, ধরবে আমাকে যদি কামড়ে দেয়।
হুম, তোমাদের কামড়াবে, আমাদের কামড়াবে।
হ্যাঁ আমার তোকে চেনে দে।
হ্যাঁ,
কোথায় রাস্তা, কোথায় কই রাস্তা কই?
বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই পুটু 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 যা, ওই ওইদিকেও তো বন্ধ, ওই একটা শালা বসে আছে। এটার পাগুলো পাগুলো এমনি, ওই যে ওইগুলোর পাগুলো মোজা পরানো। বৃষ্টি দারুণ বলেছে, মোজা পরানো আমাদের আমাদের পায়রা। হ্যাঁ ওগুলো নামই ওরকম, মানে ওই জাতটাই ওরকম না?
পুজো বাড়ি আছে দুটো, পায়ের কাছে এরকম পশম ভর্তি, পশম ভর্তি না পায়ের কাছে, পুজো বাড়ি দুটো।
কি করছিস কি করছিস? হ্যাঁ ওই তো ওইটা, ওই জন্যই মনে হয় ওদের নামটাই ওই রকম বলছে ইয়ে করা।
হ্যাঁ ফেলে দিবি তো প্যান্টটা, আমি নিয়েই নেবো, দাঁড়া, কালকে আমি ওই প্যান্টটাই পরবো, গেঞ্জি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
বন্যাকে সামনে রেখে তোমাদের সঙ্গে কিছু কথা বলতে আসলাম। তো সেটা হচ্ছে, তোমরা সবাই জানো, হয়তো মনে আছে, দুদিন আগে আমি বলেছিলাম, দুই তিন দিন আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে লন্ডন থেকে শামীমা চৌধুরী বন্যার জন্য দশ হাজার ছশো ওই কিছু সাতাশি টাকা, সাতাশি পয়সা না কত যাই হোক হবে, এরকম পাঠিয়েছে। তো সেই টাকাটা আমার ব্যাংকেই ছিল, বা আমি তুলে নিয়ে এসেছি। একসঙ্গে দশ হাজার টাকা তো তোলা যায় না, তো আমি দশ হাজার দুবার তিনবার দিয়েছি, উঠছিল না। তো আমি ভাবলাম আমি তো দুদিন আগেও টাকা তুলেছি, আমি তো পারি এখন টাকা তুলতে একা একাই, কেন হচ্ছে না? তখন রাস্তা দিয়ে একজন যাচ্ছিল, তাকে ডেকে বললাম, বলছে দিদি আপনি নয় করুন তা কিংবা পাঁচ পাঁচ করুন তাহলে হবে। তো যাই হোক সেরকমভাবে তুলে আমি ন হাজার টাকা এনেছি। ন হাজার টাকাটা এখন বন্যাকে দেবো। কোথায় রাখলাম?
এই তো, তো বন্যা এখন এই টাকাটা ওর ব্যাংকে রেখে দেবে, বুঝেছো? আর বাকি রইলো হাজার ষোলোশো টাকা, ষোলোশো সামথিং। তো সেইটা আমি এই সামনের সপ্তাহে হোক, এরপরে যেদিন রানাঘাটে যাবো তুলে এনে ওকে দেবো। তো সবটা সাক্ষী তো তোমরা থাকতেই পারো, তাই না? সবটা তোমাদের সামনেই করা ভালো, কারণ কে কখন কি বলবে ভাই, আমার আমি নিজেকে প্রমাণ করতে চাই না এখানে। কিছু বলবা? আমি এখানে নিজেকে প্রমাণ করতে চাই না, কিন্তু যেটা সত্যি সেটাই সবার সামনে তুলে ধরা বা বলে দেওয়া ভালো। এখানে আমি টাকাটা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই ন হাজার টাকা এখন বন্যা ওর ব্যাংকে, ও বললো পারি বৌদি আমি রাখতে, তো ও নিজেই যাক রেখে আসুক। আমি একটু পরে যাবো গিয়ে হোটেলে খেয়ে আসবো। শরীরটা একদম ভালো নেই, সারাদিন সকাল থেকে সারাদিন সকাল থেকে মানে এখনো পর্যন্ত কাজ সেরে এই স্নান করে পুজো দিয়ে এইমাত্র চা খেলাম। এখন বাজে প্রায় একটা, একটা বাজে এখন। তো একটু পর একটু রেস্ট নিই, তারপরে ব্যাংক দূর, তারপরে ব্যাংকে যাবো বলছি, তারপরে হোটেলে গিয়ে খেয়ে আসবো। আজকে রান্নাবান্না করতে ইচ্ছা করছে না আমার, আবার রান্নাবান্না করতে ভালো লাগে না, রান্নায় আমার অ্যালার্জি। যদি কেউ রেঁধে মুখের সামনে ধরে তো খেতে খুব ভালো লাগে, পদে পদে রান্না, বেশ সুন্দর সুন্দর রান্না যদি কেউ মুখের সামনে এনে ধরে খুব ভালো লাগে আমার খেতে। কে রান্না বান্না ঝামেলা করে বলো তো? আর সবচেয়ে বড় কথা এখন বয়স হচ্ছে তো, এই হাঁটু ব্যথা, এই ব্যথা, সেই ব্যথা, শরীরটাও সাথ দিচ্ছে না। আর গ্যাসটা তো তোমরা জানোই, গ্যাসের সমস্যাটা তো চলছেই। এই একটু আগে চা করে খেলাম, ভাবলাম এই বোধহয় গেল, চা মানে ফুটে বন্ধ হয়ে যাবে কিনা তাই সন্দেহ, প্রথমে তো ধরছিলই না। আজকে কাজকর্ম আর কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো চলো বন্যা রেখে আসুক, আমি একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে হোটেলে গিয়ে খেয়ে আসবো। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর তুমি পয়সাটা রেখে আসো আর বইয়ে তুলে নেবা, বুঝেছো? ওদের বলবা যে এখনই যদি তুলে দেয় ভালো, এখন একটা বাজে তো, না দেড়টা দুটোর সময় আবার টিফিন করবে, তখন আবার দেরি হয়ে যাবে। তুমি গিয়ে রেখে আসো, আর ওদের বলবা যে এখনই যদি তুলে দেয় খুবই ভালো হয়, বইয়ে লিখে নেবা কিন্তু, মানে যে টাকাটা তুমি ফেলছো ওটা বইয়ে তুলে নেবা। আর বাকি টাকা আমি দেখছি দুদিন, মানে বাইরে খুব আওয়াজ, ওই জন্য দেখো দরজা বন্ধ করে দিয়েছি। ও দেখো বাইরে আশেপাশে এত আওয়াজ হয় না, ওই জন্য কথা বলা খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য দরজাটা ভেজিয়ে দিয়েছি। খুলে দাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ফিরে এলাম। প্রচণ্ড গরম, কিন্তু কিছু করার নেই, তোমাদের সঙ্গে কথা বলতে গেলে ফ্যানটাকে বন্ধ করতেই হবে আমাকে, কি আর করা যাবে বলো। সন্ধ্যা দিয়ে নিয়েছি, অনেকটা সময় শুয়েছিলাম, সেই তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছে কখন মনে নেই গো। হোটেলে খেয়ে আসলাম, আজকে হোটেলে খেতে গেছিলাম। আজকে কি কি দিয়ে খেয়েছি জানো? আজকে কাতলা মাছের পেটি, মানে কাতলা মাছের কালিয়া, ডাল আর হচ্ছে মোচার ঘন্ট। আজকে ভালো সুন্দর পেট ভরে খেয়েছি, একদম খুশি মনে, খুব খুশি আনন্দ মনে খেয়েছি আজকে, একদম বিন্দাস। তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ, ভালোবাসাতে খুশিতে আমার জীবন একদম পরিপূর্ণ হয়ে গেছে গো। তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো কালকে গতকাল রাত্রে তো রুটি খাওয়া হয়নি, রুটি করবো ভেবে ঘুমিয়েই গেছি। রাত্রির বারোটার সময় উঠে মুড়ি খেয়েছিলাম। আমার আবার বাসি খাবার খুব ভালো লাগে তো, ওই জন্য একটু আলু ভাজা ইয়ে রেখে দিয়েছিলাম। তো বললাম না, সাড়ে বারোটা যখন বেজে গেছে, অনেকটা পচে গেছে, খেয়ে নিয়ে এবার। সকালে সন্ধ্যেবেলা কী হয়েছে, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি, তারপরে ঘুম ভেঙেছে তখন দেখি সাড়ে বারোটা বাজে, বুঝলে তো। অনেকক্ষণই হয়েছে সন্ধ্যে দিয়ে নিয়েছি, বাইরে একটু বসেছিলাম হাওয়ায়, হাওয়া তো মোটেই নেই, প্রচণ্ড গরম পড়েছে। এখন এই আটাটা মেখে নেবো, নিয়ে একদম রুটি করে নেবো। একটু চা বসাতে যাচ্ছিলাম, চা বসাতে গিয়ে আবার ভাবলাম না, আটাটা একবারে মেখে নিয়ে গ্যাসটা ধরাই। গ্যাসটা ফুরোচ্ছেই না জানো তো, কী সমস্যায় পড়েছি বলো তো। গ্যাসটা ফুরিয়ে গেলেই ভরে নিয়ে আসবো, দশ মিনিটও লাগবে না, এই পাশেই দোকান, গ্যাস ভরে দেবে বলেছে, মানে চেঞ্জ করে দেবে আর কি। এই গ্যাস তো ভরা যায় না, ওই সিলিন্ডারটা চেঞ্জ করে দেবে। আজকে বন্যার জন্য এই এলাকায় আমাকে এখন সবাই চেনে, মোটামুটি সবাই ভালোবাসে, মুখ চেনা হয়ে গেছে, সুবিধা অসুবিধা সবাইকে মানে কাজে পায় আর কি। সত্যি বন্যার ঋণ কোনোদিন আমি এ জন্মে শোধ করতে পারবো বলে মনে হয় না, কেউই কারোর ঋণ শোধ করতে পারে না, খালি ভালোবাসা দিয়ে সম্পর্কগুলো বজিয়ে রাখতে হয়, এটাই হলো কথা। মন থেকে যদি কাউকে ভালোবাসা যায় সেই সম্পর্ক টিকে যায়।
হাজার ঝড় তুফান বছরের পর বছর দেখা না হলেও সেই ভালোবাসার ইয়েই থাকে আলাদা, মন থেকে যদি সেটা ভালোবাসা হয়। তো বন্যার সঙ্গেও আমার তাই, বন্যা আমাকে মন থেকে ভালোবাসে, আমিও ভালোবাসি। সেই জন্য এতগুলো বছর পরেও, প্রায় তিরিশ বছর পর, কুড়ি তিরিশ বছর পরেও এখানে তোমাদেরকে ময়দার আটার কোটোতে হেলান দিয়ে রেখেছি। তিরিশ পনেরো প্রায় কুড়ি বছর, পনেরো কুড়ি বছর তো হবেই, তিরিশ বছর হবে না, পনেরো কুড়ি বছর তো হবেই। হুম, দিন কিছুই না, দেখতে দেখতে পঞ্চাশটা বছর হয়ে গেল আমারও। এই হলো কথা। তো চলো অনেকক্ষণ বকবক করে নিলাম, আটাটা মেখে নিই, তারপর রুটি করবো। আর খাবো হচ্ছে গিয়ে ছানা দিয়ে। আজকে আমি ছানা দিয়ে রুটি খাবো। চলো তখন আবার দেখা হবে, কেমন? টাটা এখনকার মতো। লিকার চা আর হচ্ছে আমার প্রিয় বিস্কুট। দেখবে বিস্কুটটার অনেক দাম, একদম টাটকা ফ্রেশ বিস্কুট, তাও আবার শপিং মল থেকে নিয়ে আসা। আমি আবার যেমন তেমন মুদিখানার দোকানে যেতে পছন্দ করি না, শপিং মলে বাজার করতে আমার খুব ভালো লাগে। তো কোনোদিন সন্ধ্যেবেলা চা খাই না, আজকে একটু সন্ধ্যেবেলা লিকার চা। আর দেখো পুরোনো অভ্যেস কোথায় যাবে বলো, গ্লাসে চা খেতে ভীষণ ভালো লাগে। এই যে গ্লাসের নিচে কোথায় পড়ে আছে লিকার চা, এটা যদি একটা কাচের গ্লাসে হতো তাহলে কত সুন্দর লাগতো দেখতে বলো তো। তো গ্লাসের মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি, আর চামচ দিয়ে একটু গুলিয়ে নিই, আর এটা দিয়ে একটু খেয়ে নিই। আর দেখো ওখানে রুটি তৈরির অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছি, তো চাটা তো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য রুটিটা রেখে দিয়ে আবার চা খেতে চলে আসলাম। রুটি করতে আমি ভীষণ ভালোবাসি জানো, রুটি আমার প্রিয় জিনিস, খেতেও ভালোবাসি, করতেও ভালোবাসি। আহ বিস্কুটগুলো যা টেস্ট না গো, বিষে বিষক্ষয়, প্রচুর গরম লাগছে, তার মধ্যে গরম চা, আহ একদম কড়া কড়া তেতো তেতো, খুব সুন্দর খেতে। আটা মেখে হাতও ধুইনি আজকে। দেখো আমি কালো নেল পালিশ পরেছি এই নখটায়, কালো নেল পালিশ, চুল কালার করতে গিয়ে কেমন হয়ে গেছে। মানে পুরোনো গ্লাভসগুলো ছিল বলেছি মনে হয়, নাকি আবার দ্বিতীয়বার বলছি কি জানি, যদি দ্বিতীয়বার হয় তাহলে কেটে দেবো। পুরোনো গ্লাভস দিয়ে মাথায় কালার করতে গিয়ে এই অবস্থা হয়েছে। চলো চা খেয়ে নি, ফ্যান চালাই, খুব গরম লাগছে। তো চলো বন্ধুরা, আমার এখানে রুটি ভাজা, রুটি ভাজা বলছি, ওহো আনন্দে আমার কথাবার্তা সব ভুলভাল হয়ে যাচ্ছে। আমি আজ কেন এত আনন্দিত বলো তো, তোমরা কমেন্ট করে জানাবে কেমন, আমি আজকে কেন এত খুশি। তো এই যে আমার রুটি বেলা হয়ে গেছে, রুটি বেলে এই যে চলে এসেছি ভাজতে। একবারে সবকটা বেলে নিয়ে আসলাম, কেন বলো তো, মানে এখানে এই গরমে আমি থাকতে পারবো না, আমার ভীষণ গরম লাগবে, ওই জন্য আমি সবকটা রুটি একবারে বেলে নিয়ে চলে এসেছি। এখন ফটাফট ভেজে নেবো নিয়ে।
তো হ্যালো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার রাত্রিরের কাশি, কাশবো না কথা বলবো তোমাদের সঙ্গে। তো এই যে রাত্রিরের ছানা আর এই রুটি নিয়ে চলে এসেছি, আর একটু সন্দেশ আছে, আর তিনটে সন্দেশ এনেছিলাম, তোমরা তো দেখেছো, তিনটে বাটা বানিয়েছি। আরো থালা আছে, দুটো রেখে দিলাম বন্যাকে, বন্যা দে। আর কটা দিন একটু সহ্য করো, শনিবারের দিন ডাক্তার দেখাতে যাবো, আর কটা দিন একটু সহ্য করো। তো রাত্রে খাবার নিয়ে চলে এসেছি, দেখতেই তো পেলে রুটি বানিয়ে নিয়েছি। রুটি করতে আমি ভীষণ ভালোবাসি, তো কারণ তোমাদের দাদু ভাই রুটি খেতে খুব ভালোবাসতো। একটা সময় ছিল গরম গরম রুটি ভেজে টেবিলে বসে থাকতো তরকারি নিয়ে, আর গরম গরম রুটি ভেজে দিতাম, খেত। তো সবই নিয়তির খেলা, বুঝলে। এই ক্যান্সার রোগটা যদি না হতো তাহলে আমাদের সংসারটা হয়তো এরকম ছিন্ন বিচ্ছিন্ন হতো না। জীবনের কুড়িটা বছর তো কাটিয়েই দিয়েছিলাম, বাকি কটা দিনও হয়তো কাটিয়ে দিতাম, কিন্তু এই যে বলে না, গ্রহের ফের নিয়তির খেলা, কোথায় যাবে। আমার ভাগ্যে আছে আমি ছাদ হারা হব। আমি এর আগেও বলেছি তোমাদের, আবারও বলছি, আমি যখন এইট সেভেনে না এইটে পড়ি তখন আমার একটা কাকু আমার হাত দেখে বলেছিল যে অদূর ভবিষ্যতে তোর মাথার উপর ছাদ থাকবে না, তো টাকা পয়সা মানে জামা কাপড় পরতে পারবি, খাওয়া দাওয়া সবই পাবি, কিন্তু তোর মাথার ছাদ থাকবে না। তো সেই কাকুটা যদি আজকে বেঁচে থাকতো না, ওনাকে আমি গিয়ে বলে আসতাম যে তোমার এই মানে কি বলবো, তুমি ওই যে আমার আমার একটা ভবিষ্যৎবাণী করেছিলে, সেটা আজকে ফলে গেছে একদম। তো যাই হোক চলো, এটা কিন্তু আমি কাঁদছি না, এই কাশলেই আমার চোখে জল এসে যায়, মানে কাশিটা ভেতর থেকে এত কষ্ট হয়, শুকনো কাশি তো অটোমেটিক চোখ দিয়ে হড় করে জল পড়ে। তো চলো খেয়ে নিই, আর খাবার আর দেখাবো না, ভিডিওটা জানি না কত দূর হয়েছে কি হয়েছে, যদি ছোট হয়ে থাকে তখন আবার বাড়িয়ে দেবো কিছু একটা দিয়ে। আর খাওয়া দাওয়া করে নিই, তারপরে শুয়ে পড়বো। তাহলে এখন এখানে গুড নাইট বলে দিই তোমাদেরকে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওই দেখো পর্দা উঠছে, এই ওর পর্দা ওর, ওই ফ্যান বন্ধ, ঠিক আছে ফ্যান বন্ধ, কিন্তু কি সুন্দর হাওয়া বাইরে থেকে আসছে। ওই বারান্দাটায় প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া বারান্দায়, গান বাজছে তো। চলো চলো চলো, টাটা টাটা, গুড নাইট।